এখন এই সময় জাস্ট চিন্তা করছে যে কিছু একটা ফালাই যেন আমাকে।
এখন যে বর্তমান যে জাহাজ বা শিপ দেয়, এই আমরা সাগরে মাছ ধরতে এত এরকম।
তো ওই যে গেরাফি ওই এখন জাহাজে নাই। আগের মনে করেন 80-100 বছরের আগে যুগে গেছে চললে, এই যুগে সব গেরাফি নাই। এখন যে গেরাফি আর ছোটো ছোটো গেরাফি, হ্যাঁ তো সবাই চেনে, কিন্তু অত বড় গেরাফি এখন আর নাই।
আমাদের এইখানে জাল বাজিয়া বহু জাল ছেড়ছে, প্রায় 3 লাখ, 2-3 লক্ষ টাকার জাল ওইখানে বাজিয়ে ছেড়ছে। এই জন্য আমরা আরও এক জায়গায় বাজে দুইটা জায়গার জন্য বুরুল কন্ট্যাক্ট করছি। তো তারা একটা উঠাইছে, আর একটা যাই দেখে তুলতেই পারে না, তুলতেই পারে না। পরে ওনাদের যে আবার বড় ডুবুরি তাদের সাথে কন্ট্যাক্ট করছে যে আমরা তো আসলে উঠাইতে পারি না, আপনারা একটু জাস্ট আসছে দেখেন তো ব্যাপারটা কি। ওনারা দেখলো যে ছোট্ট একটা গেরাফির মতো দেখা যায়, কিন্তু গাছ টাছ কিছুই না। পরে ওনারা অনেক বহু চেষ্টার পর প্রায় 2 দিন বসে এইটারে আস্তে আস্তে ওনারা তুলছে। তোলার পরে আমরা ওনাদের টাকা পয়সা দিয়ে দিছি, আর জিনিসটা আমরা এখানেই রেখে দিছি।
আমাকে বাইরে লাগবে না, আমরা সেলিব্রিটি না, আমার বাইরে বাইরে লাগবে।
বাইরের কথা, এত বড় জিনিস তুমি বিক্রি করবা, বিক্রি করবা এত টাকা।
লক্ষ লক্ষ টাকা লোকসান করছে বেটারা, এই বেটারা উঠেছে, আমরা এই ছবি তুলবে,
হ্যাঁ, সমস্যা হইতে।
তোমরা বলবা কি এই?
তোমার লাগিয়ে তো আমি ভিডিওটা নিতে পারি না।
যুদ্ধের সময় বড় জাহাজটা।